আসসালামু আলাইকুম everyone, welcome to me and myson. আমি সৌদি আরব থেকে বলছি। কেমন আছো আমার মিষ্টি আপুরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তিনটা ঝুড়ি আনছে, ঝুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আর হচ্ছে বউয়ের কষ্ট কমানোর জন্য রুটি মেকার। রুটি বানালো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ইলেকট্রিক রুটি মেকার এটা। আর হচ্ছে এটা নিয়ে আসছে একটা ভেজিটেবল চপার।
এটার ভিতর ব্লেড।
হুম, তো জিনিসগুলো আমি কাজে লাগালো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ঝুড়িগুলো যেহেতু আমার ছোট ছোট, দেখি এগুলোর আমি কি কাজে লাগাইতে পারি। আঙ্কুরগুলো আটবে, বাট অন্য ঝুড়িগুলোতে আমার বাকি যে ফল আছে সেগুলো আটবো না। দেখি কি কাজে লাগানো যায়। আঙ্কুরগুলো আছে আমি ফ্রিজে রেখে দিব। আব্দুর রহমানের হচ্ছে জ্বর, এই জন্য আমি টক দেখে একটা কমলা ছুলছি আর এটাকে একটু বানিয়ে দেব, যেহেতু জ্বরের মুখটাতে একটু ভালো লাগে। তাছাড়া টক কমলাগুলো কিন্তু এভাবে বানিয়ে খেতে বেশি মজা লাগে, আপনারাও টেস্ট করে দেখতে পারেন। আব্দুর রহমান দেখো আম্মু তোমার জন্য কি নিয়ে আসছে।
জি, কমলা।
হুম, কমলা বানিয়ে নিয়ে আসছি, খেয়ে দেখো ভালো লাগবে। বিসমিল্লাহ বলছো? মাশাআল্লাহ, ভালো লাগে মুখে। আরে আমার বাবার ঠোঁটগুলো কি অবস্থা হয়েছে, জট্ট উঠে। খাও, ঠান্ডা জ্বরে একবারই হয়ে গেছে। খাও মা, এটা মুখে ভালো লাগবে। দাও।
ঠোঁটগুলো পুরো ফুইরে গেছে তোমার। না আর জ্বলবো না মা। এখন হচ্ছে আমি পাস্তা রান্না করব। পাস্তাটা রান্না করার জন্য হচ্ছে আমি পাস্তাগুলোকে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং যাতে একটা পাস্তা আরেকটার সাথে না লেগে যায় এই জন্য হচ্ছে সিদ্ধ করার পর হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে ছাকার জন্য রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বিগ সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর হলো তিন থেকে চারটা কাঁচামরিচ, আর হচ্ছে দেড়টা পরিমাণ টমেটো নিয়েছি। আর যেহেতু আমি চিকেন পাস্তা রান্না করব সেজন্য হচ্ছে এখানে আমি চিকেন নিয়েছি। তো চিকেনগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিব। এখন হচ্ছে আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভেজিটেবল চপার দিয়ে কেটে নিব। জীবনের প্রথমবার ভেজিটেবল চপার দিয়ে সব করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি করতে পারি কিনা।
ভালো মতন লাগাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সুন্দর করতেছে।
তো দেখি আমার এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কুচি হয়ে গেছে। এখন হচ্ছে একই রকম ভাবে আমি টমেটোগুলো কেটে নিব। পাস্তাটা রান্না করার জন্য আমি যা যা মশলা নিয়েছি সেটা, এটা হলো মিক্স মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি পাস্তাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো এখানে অল্প পরিমাণ লবণ দিব আমি। আর হচ্ছে ফ্লেভার আসার জন্য আমি তিনটা এলাচ নিয়েছি মাথাটা ফাটিয়ে এই মশলা ইউজ করব। এখানে হচ্ছে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন এই অবস্থায় আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এর ভিতরে আমি আমার রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে এটাকে আমি ভালো করে পানিটার সাথে মিশিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দেবো আমার টমেটো।
দিয়ে মশলাটাকে কষানোর জন্য আমি এর ভিতরে ঢাকনা দিয়ে দিব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি আমার কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে চিকেনগুলোকে কিন্তু আমি রান্না করে নিব। চিকেনটা রান্না হতে হতে হচ্ছে আমি আমার সোফাটাকে ভালো করে মুছে নিব, মানে মুছে রেখে দিব। কাজ জমিয়ে রাখতে ভালো লাগে না, সময়ের কাজ সময়েই করে ফেলা ভালো। এই যে এগুলো হচ্ছে এটা ব্লেড, খুবই ধারালো কিন্তু। কিচেনে কিন্তু রান্না বান্না করলে হাত মোছার জন্য তাওয়াল লাগে, আর সেজন্য আমি তাওয়ালটাকে এখানেই ঝুলিয়ে দিব। সৌদি আরবে এসে গরম কড়াই ধরার জন্য কিছু খুঁজে পাইনি, তাই হাজব্যান্ডের গেঞ্জি কেটে রুমে বসে আমি নিজেই সালা কাটা বানিয়ে ফেলছি। চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন এর ভিতরে মানে ঝোল থাকা অবস্থায় কিন্তু আমি পাস্তাগুলো দিয়ে দিব, যাতে করে পাস্তার ভিতরে আমার মশলাটা সুন্দরভাবে ঢুকে। যদি পাস্তার ভিতরে মশলাটা না ঢুকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটাকে আমি ভালো করে নেড়ে নিব। এই তো আমার পাস্তাটা রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। পাস্তাটা আমি সার্ভ করে নিয়েছি।
আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।